দুলাল বাবু, বুলাল বাবু, বাবু কি বাড়িতে আছেন? চিঠি আছে।
কিসের চিঠি?
জানি না কিসের চিঠি, আপনি দেখে নিন।
সুন্দরবনে শিবপুর থানায় আপনাকে বদলি করা হল। সেখানকার গোপাল দারোগার অপঘাতে মৃত্যুতে আপনাকে উক্ত থানায় আগামীকাল দশটার মধ্যে উপস্থিত হওয়ার জন্য জানানো যাচ্ছে। শেষমেশ সুন্দরবন। এবার কি বাঘের হাতেই প্রাণটা যায়? উপরের আদেশ, না গেলেও তো হবে না। যাই তো আগে, তারপর দেখা যাবে। এখানে এত ভিড় কিসের?
আমরা নালিশ জানাতে এসেছি। কাল রাত থেকে আমার গরুটা খুঁজে পাচ্ছি না। সবাই বলছে বাঘে খেয়েছে। যদি বাঘে খাই তাহলে শুধু মাথা খাবে কেন?
বাবু, গতকাল আমার বাড়ির সামনে একটি ছিন্ন ভিন্ন হরিণের দেহ দেখতে পাই, কিন্তু বাবু হরিণটার মাথা ছিল না। সকালে এমনটা দেখতে কার না ভালো লাগে।
বাবু, আমার জামাই এক সপ্তাহ ধরে নিখোঁজ। জঙ্গলে কাঠ কাটতে গিয়েছিল, তারপর আর ফেরেনি।
আচ্ছা, তোমরা যাও, আমি আজ আসলাম, দেখি কি করা যায়। বাবু, এটা আপনার কোয়ার্টার। বলছি বাবু, আপনি একা থাকতে পারবেন তো? কেন থাকতে পারবো না কেন? আগের দারোগা গোপাল বাবু এই ঘরে থাকত। আচ্ছা, আপনি এখন যান, দরকার পড়লে আমি আপনাকে ডেকে নিব। এটা কি হচ্ছে? শিকার ধরছে কিন্তু খাচ্ছে না। এটা তো তাহলে বাঘ হতে পারে না, এটা অন্য কিছু হবে। কাল না হয় একবার জঙ্গলে ঘুরে আসা যাবে।
আরে, এত গভীর জঙ্গলে একটা মেয়ে একা বসে আছে। এই মেয়ে, এখানে কি করছো তুমি?
দেখছ না রোদ পোহাচ্ছি।
তুমি থাকো কোথায় আর এখানে এলেই বা কি করে?
আমি এই জঙ্গলেই থাকি।
জঙ্গলে থাকো তো খাও কি তুমি?
এই জঙ্গলের সমস্ত পশু পাখি আমার খাবার। তাছাড়া কাঁচা মাংস আমার খুব পছন্দ। এমনকি মানুষের মাংসও আমার পছন্দ। এই কিছু দিন আগে মানুষের মাংস খেলাম।
এটা কি বলছে, কাঁচা মাংস খাই? জঙ্গলেই থাকে, ব্যাপারটা ভালো বলে মনে হচ্ছে না। এখানে বেশি একটা থাকা যাবে না। ভাব ভালো না, এখান থেকে চলে যাওয়াই ভালো হবে।
বাবু, আপনি এই জঙ্গলের দিকে গেছেন কেন? আপনি জানেন না এই জঙ্গলে কেউ যায় না? কেন কেউ এই জঙ্গলে যায় না? এই জঙ্গলে কেউ একবার গেলে আর ফিরে আসে না। এখানে নাকি সেই ভয়ঙ্কর জানোয়ারটা থাকে, তাই কেউ ভয়ে যায় না।
আচ্ছা, এখন যাও, পরে রুমে দেখা করো। বাবা, আমাদের জঙ্গলে একটা ভয়ঙ্কর দানব আত্মা থাকে, যেটা একটা মেয়ে। তবে রাত হলে নেকড়ে রূপ ধারণ করে গ্রামে ঢুকে শিকার করে। আপনি কিছু একটা করুন।